বর্ষাকালে পাহাড়ি রাস্তায় চলাচল হয়ে যায় বেশ কঠিন। আর যদি সেতু ধসে পড়ে, গ্রামবাসীর হয় আরও বিপদ। ২০১৬-১৭ অর্থবছরে নির্মিত এই সেতুটি মাত্র ৩ বছরের মধ্যেই ধসে পড়ে। বর্তমানে সেতুর ভাঙা অংশ ঝিরির পানিতে তলিয়ে গেছে, সংযোগ সড়কও ভেঙে পড়েছে। BANDARBAN এর রোয়াংছড়ি উপজেলার নোয়াপতং ও জামছড়ি সংযোগ সেতুটি ধসে যাওয়ার পর থেকে গ্রামবাসীর একমাত্র ভরসা হয়ে উঠেছে গাছ ও বাঁশের তৈরি অস্থায়ী সাঁকো। বর্ষার দিনে ঝিরির পানি বেড়ে গেলে পরিস্থিতি হয়ে ওঠে ভয়াবহ। অনেক সময় পারাপারে সাহায্যের জন্য দড়ি বেঁধে দেওয়া হয়। এমন হৃদয়স্পর্শী দৃশ্য প্রায়ই চোখে পড়ে।
ওই ব্রিজ ভাঙার কারণে আমরা স্কুলে রেগুলার যেতে পারছি না। বৃষ্টি পড়লে এই ব্রিজটা, সাঁকোটা ডুবে যায়। পানি বেশি আসলে রশি দিয়ে আমরা পার করতে হয়। তখন প্যান্ট, শার্ট, বই, খাতা, ব্যাগগুলো ভিজে যায়।
আমাদের আগে মনে করেন মালামাল নিতে আমাদের মানে অল্প পয়সা খরচে মানে 10-15 টাকা দিয়ে মানে বাজারে যেতে পারতাম। এখন মনে করেন 40-50 টাকা লাগে সামান্য মাল নিতে। আমাদের যাতায়াতের জন্য বেশি সমস্যা পড়ে গেছে, বেশি কষ্ট হচ্ছে। এই এখন যা আমরা কষ্ট ভোগ করতেছি, এটা মানে বলার মতন নেই।
আমাদের ব্রিজ ভাঙার কারণে আর স্কুল যাওয়া আসা সমস্যা হচ্ছে। আর এখন ব্রিজটা ভাঙার কারণে আমরা যেটা প্রায় 1.5 থেকে আধা ঘন্টা পর্যন্ত লাগে যেতে। আর আগে তো রাস্তা ভালো, তখন তো যেতে প্রায় 20 মিনিটের মধ্যে স্কুলে পৌঁছে যায়। আর এখন তো খুবই কষ্ট আছে।
প্রতিদিন শত শত মানুষ জীবনের ঝুঁকি নিয়ে অস্থায়ী সাঁকো দিয়ে পারাপার করছেন। বিশেষ করে শিশু ও কিশোরেরা সবচেয়ে বেশি বিপদে পড়েন। অনেক সময় তাদের কাপড় ভিজে যায়, কেউ পড়ে যায় ঝিরিতে। সেতুর অভাবে এভাবে রোজ ঝুঁকিপূর্ণ সাঁকোয় চলাচল গ্রামবাসীর দৈনন্দিন জীবনকে কঠিন করে তুলেছে।
আগে অনেক ইয়াতে এই রাস্তা ভেঙে যাওয়ার কারণে অনেক কষ্টে আছি। যা কি বলবো, বলার বাইরে আর কি। তাই চলাচল করতে আমাদের সমস্যা হয়, যার কারণে ব্রিজটার কারণে।
আমরা এখন যাইতে পারি না, এটা একখানা ঠিক করি পাইলে এখন ভালো হবে। হ্যাঁ, তারপরে আর অনেক পাড়া আছে, ত্রিপুরা পাড়া আছে, চাকমা পাড়া আছে, বাঙালি পাড়া আছে। এটা একখানা জনগণের একখানা উপকার হবে।
আমাদের এই ব্রিজটা গত 4-5 বছর আগে ভালো ছিল, তারপরে 3-4 বছর হবে মানে ব্রিজটা বর্ষার কারণে ধসে পড়ে গেছে। আর এই 2-3 বছর আমরা এদিকে আসা যাওয়া করতে একটু কষ্ট হচ্ছে। আমাদের এদিকে চার পাঁচটা গ্রাম আছে, পাড়া আছে, তার মধ্যে 1000-1500 মতো পরিবার বসবাস করে।
প্রশাসন বলছে, ১০০ মিটার দৈর্ঘ্যের নতুন ব্রিজ নির্মাণের জন্য অনুমোদনের প্রক্রিয়া চলছে। অনুমোদন মিললে দ্রুত কাজ শুরু হবে।
এই রাস্তাটি আমাদের এলজিইডির আওতায় চলে আসার পরে আমরা জানতে পেরেছি উক্ত ব্রিজটি ধসে পড়েছে। এলাকার লোকজনের প্রচুর কষ্ট হচ্ছে চলাচলে। তো সেই প্রেক্ষিতে আমরা বিগত 7/8/2025 তারিখে উপজেলা ইউনিয়ন ও গ্রাম সড়কের অনূর্ধ্ব 100 মিটার ব্রিজ নতুন ডিপিপিতে এই কালভার্টটি ইনক্লুড করার জন্য আমরা প্রস্তাব প্রেরণ করেছি। এটা অনুমোদন হয়ে আসলে আমরা পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
নোয়াপতং জামছড়ির মানুষ দীর্ঘ ৫ বছর ধরে এই অস্থায়ী সাঁকোতেই ভরসা করছেন। এখন দেখার বিষয় কর্তৃপক্ষের উদ্যোগ কবে বাস্তবায়ন হবে, স্থায়ী সেতু কবে হবে আর কবে শেষ হবে গ্রামবাসীর দুর্ভোগের দিনরাত। BANDARBAN থেকে কিকিউ মারমার তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, নুসরাত তালবিয়া।